Hello guys, welcome to my channel Suchitra Vlogs. Good morning. তো তোমরা সবাই কেমন আছো? এই দেখো, সকাল সকাল রেডি হয়ে গেছি, একটু বেরোবো, দোকানের দিকে যাব। রাস্তায় বেরিয়ে পড়েছি, যাচ্ছি দোকানের দিকে হেঁটে হেঁটে। বেশি দূর না, বাড়ি থেকে খুব একটা দূরে নয়, একটু কাছেই দোকান। তো তাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর সকালে ঘুম থেকে উঠেই ভাবলাম ব্লগটা শুরু করি। তো চলো দেখো, এই দেখো রাস্তা, হেঁটে হেঁটে যাচ্ছি। চলো দোকানে যেতে যেতেই তোমাদের সঙ্গে কথা হবে। দেখো দোকান থেকে চলে এসেছি। দোকানের ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি, তারপরে দোকান থেকে ফিরে এসে video করছি রাস্তার মাঝখানে। দেখো দেখো সবাই মাঠে কাজ করছে। এখন ধান চাষের সিজন না, সবাই তলা টানছে, ধান চাষ করবে। দেখো দোকান থেকে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে রোদ দিয়েছে, রোদ দিয়েছে দেখেই এসে পরে কাজ শুরু করে দিয়েছি। এই দেখো বাইরে খুব রোদ দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। বাইরে রোদ দিয়েছে দেখে আমায় দেখো ধান শুকোতে রোদ শুরু করে দিয়েছি, এসে পরেই লেগে গেছি।